আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য Purple Fabrics থেকে জয়পুরের কিছু কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওতে আমি অনলি মাত্র চারটা কালার আপনাদেরকে দেখাবো, পুরা ডিটেলস সব খুলে দেখাবো। তো এই থ্রি পিসগুলি যারা আমাদের কাছ থেকে নিতে চান, প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 1050 টাকা করে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি নিতে পারবেন। শুধু ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর এই যে দেখেন, আমি একটু খুলে দেখাই। এই যে প্রথম যে কালারটা আপনাদেরকে দেখাবো, প্রতিটা থ্রি পিসে হিউজ পরিমাণ কাপড় থাকবে। প্রত্যেকটা জামার সাইডটা আপনার 3 গজ কাপড় থাকবে আর প্যান্টের কাপড়টা 2.5 গজ করে থাকবে। 100% কালার গ্যারান্টি থাকবে প্রতিটা কাপড়েরই। আর একটা নামাজি ওড়না পাবেন, 5 হাতের একটা নামাজি ওড়না। দেখেন ওড়নাটা খুব বড় সাইজের হবে। আর প্রতিটা থ্রি পিসেরই কালার গ্যারান্টি থাকবে 100%। তো আমি দ্বিতীয় কালারে চলে যাই। তো যারা নেবেন, যার যেই কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা দ্রুতই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ওই কালারটা পাঠিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে দিলেই আমরা আপনাদেরকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিব। তো এটা হলো এই যে থ্রি পিসের সামনের সাইডটা পিছনের সাইড একই থাকবে। প্যান্টের কাপড়টাও প্রিন্টের থাকবে, জাস্ট প্যান্টের কাপড়টা একটু ব্যতিক্রমী প্রিন্ট থাকবে। প্রতিটাই কালার গ্যারান্টি থাকবে 100%। তো আপনারা চাইলে প্যান্টের কাপড়টা দিয়েও একটা থ্রি পিস তৈরি করে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা, 5 হাতি একটা নামাজি ওড়না পাবেন সাথে। তো 1050 টাকায় আপনারা কালার গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা প্রতিনিয়ত Purple Fabrics কাস্টমারের চয়েসের উপর নির্ভর করে সবসময় ভালো মানের প্রোডাক্টই আপনাদের জন্য নিয়ে আসি। তো ঈদ উপলক্ষে আমরা অনেকগুলি জয়পুরি কালেকশন নিয়ে আসছি। জাস্ট প্রতিটা ভিডিওতে আমরা চারটা করে কালার দেখাবো। তো আজকে এই ডিজাইনটাতে চারটা দেখালাম। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা প্রতিদিনই চারটা করে কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবগুলি থ্রি পিসই আপনারা আমাদের কাছ থেকে 1050 টাকা করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন এটার ওড়নাটা, প্রত্যেকটা থ্রি পিসের সাথে 5 হাতের একটা নামাজি ওড়না পাবেন। আর কালার গ্যারান্টি সহকারে একমাত্র Purple Fabrics এই প্রতিনিয়ত আপনাদেরকে যে কোনো প্রোডাক্টই দিয়ে থাকে আমরা গস কাপড়ের ক্ষেত্রে আমরা বেক্সি বয়েল সবসময় কাস্টমাররে দেই। তো সেক্ষেত্রে আমরা কালার শতভাগ গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। এই যে দেখেন, এটা কালোর মধ্যে খুব চমৎকার একটা প্রিন্ট। তো মাত্র 1050 টাকায় আপনারা এই জয়পুরি কালেকশনগুলি পেয়ে যাবেন। 100% কটন ফেব্রিক্সের মধ্যে হবে। তো এটার প্যান্টের কাপড়টা এই যে দেখেন, এইটা হবে প্যান্টের কাপড়টা। আর এটা হলো থ্রি পিসের সামনের সাইড, ব্যাক সাইড দুইটাই সেম থাকবে। তো আপনারা দেরি না করেই আপনারা যেই কালারটা যার ভালো লাগবে দ্রুতই স্ক্রিনশট দিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের চয়েসের কালারটা পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে সম্পূর্ণ হোম ডেলিভারি করে দেব। ডেলিভারি প্রসেসটা খুবই সহজ, শুধু যার যেই কালারটা আপনার চয়েস হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আমরা আপনাদের ঠিকানায় প্রোডাক্টটা পাঠিয়ে দিব। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম বিকাশ করে দিয়ে দিবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ঢাকার ভিতরে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার বাইরে থেকেও যারা নেবেন তাদের কাছ থেকে শুধু আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি। সেক্ষেত্রে আপনারা প্রোডাক্ট আপনার কাছে ডেলিভারি ম্যান নিয়ে যাওয়ার পরে আপনারা খুলে দেখে রাখবেন। নিশ্চিতভাবে অরিজিনাল জয়পুরি কালেকশনগুলি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, প্রতিটা কাপড়ের মধ্যে এভাবে জয়পুরীর সিল দেওয়া থাকবে। তো এই প্রিন্টগুলো আবার লোকাল প্রিন্টও আছে। অনেকে ভাবেন যে জয়পুরি থ্রি পিস তো আরও কমে পাওয়া যায়। জয়পুরি পাওয়া যায়, সেটা অরিজিনাল না কপি। কপি প্রোডাক্টগুলো আপনারা কমে পাবেন। আর আপনারা যেটা ভালো মানের, এটার মধ্যে জামার কাপড়টাতে থাকবে 3 গজ করে কাপড়, আর পায়জামার কাপড়টাতে থাকবে 2.5 গজ করে কাপড়, আর 5 হাতের একটা নামাজি ওড়না পাবেন আপনারা। তো প্রাইসটা ফিক্স থাকবে 1050 টাকা করে। সারা বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত একদম ঈদ পর্যন্ত আমাদের প্রতিদিনই এভাবে 4টা করে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসের কালেকশন আমরা ভিডিও আপলোড দিব। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সেক্ষেত্রে আপনারা প্রতিদিনের কালেকশনগুলি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সেক্ষেত্রে আপনারা Purple Fabrics থেকে আপনাদের চয়েসের পণ্যটাও ক্রয় করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।